রামজুনপুর দুশো ছয় এবং সাত নম্বর বুথে আমি এসেছিলাম এবং আমাদের ভারতীয় জনতা পার্টির ট্রেন সেই ট্রেনে আমি বসেছিলাম তো বসে থাকাকালে আমি দেখতে পাই আমরা এই রামজুনপুরের শেষ প্রান্তের একটা গ্রাম আছে গণেশ কালী সেই গণেশকালী থেকে কিছু অল্প বয়সের ছেলে মেয়ে তারা ভোট দিতে আসছে পিছন থেকে তৃণমূলের ট্রেন সেই ট্রেন থেকে চার পাঁচজন একটা টিম তাদের উপর হামলা করে হামলা করে বিশ্ব বিশ্বাস নামে তার তাকে আঘাত করে তার বিভিন্ন খুলে গেছে সে আহত হয়েছে আহত হচ্ছে সে কনত হসপিটাল ঘুরে বাড়ি এসেছে তো আমরা এখানে বসে থাকার পরে হঠাৎ করে আমাদের উপরেও কয়েকজন আক্রমণ করে তা আমার উপর আক্রমণ করতে এসেছিলো কিন্তু আমি সরে যাওয়ার আমার কাছে কিছু হয়নি কিন্তু তাদের নাম হলো বেশ কয়েকজন নাম জানে এখানে আমাদের সম্পূর্ণ ঘটনা ঘটেছে এই সঞ্জয় ঠাকুর নামে একজন ব্যক্তি আর প্রশান্ত বিশ্বাস অরবে বসন্ত বিশ্বাস তাদের নেতৃত্বে কয়েকটা ছেলে এই বিজেপির কিছু কর্মীর উপরে অ্যাটাক করেছে যেরকম রানা সরকার আছে একজন নাম অজয় বিশ্বাস তারপরে আপনার নিউটন বিশ্বাস এই কটার নাম আমি বলতে পারছি বাকি নাম হয়তো মনে নেওয়া কিন্তু এদের সবাইকে আমি চিনি না এবার আমাদের ভারত জনতা পার্টি যে বুথ সভাপতি দুশো ছয়ের রক্ত বিশ্বাস তার হামলা করেছে তা হামলা করার পরে আমরা জানাই আইসিকে এবং যে সেক্টরের দায়িত্ব তাদের জানাই পুলিশ এসছে পুলিশ এসে ধারা দরকার দুষ্কৃতরা পলাতক হয়েছে এবং বর্তমানে শান্তি আছে পুলিশ প্রশাসন সঙ্গে কেন্দ্রীয় বাহিনী আছে যারা আক্রমণ পুলিশের ভূমিকা আসার সঙ্গে সঙ্গে ভালো অ্যাকশন নিয়েছে যখনই তারা চার্জ করে দুষ্কৃত সমস্ত সব দুষ্কৃত পালিয়ে যায় যারা আপনাদের টেন্টে আক্রমণ করেছে তারা কোন পাঠে তারা তৃণমূল কংগ্রেসের টেন্টে বসেছিল তৃণমূল কংগ্রেসের টেন্ট থেকে এসেছিল এখান থেকে কী মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি না আমার নাম বিশ্ব সরকার ভারতীয় জনতা পার্টির ক্রেটো চার নম্বর মন্ডলের সভাপতি